উনি বললেন রাজাকারের নাতিপুতিকে চাকরি দেবো কিনা। গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় ফুঁসে উঠল, স্লোগান উঠলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। শুধু কি জামাত শিবির ছিল সেখানে?
পরের লাইন ছিল কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
স্বৈরাচার স্বৈরাচার। ওখানে কি আপনি মনে করেন সবাই ছাত্র শিবির ছিল?
ছাত্রলীগও ছিল।
এনসিপি ছিল, বাদ দেন ছাত্রলীগ। আপনি এই সবাই মিলে তো এই ন্যারেটিভ দাঁড় করাইছিল যে গত আঠারো বছরের এই ট্যাগ মার্ক দিয়ে ছাত্র দলের ছেলেদেরকে পরীক্ষার হল থেকে বের করে নিয়ে এসে পিটানো হয়েছে, ছাত্র শিবিরের বন্ধুদেরকে পিটানো হয়েছে, বাম ছাত্রদেরকে পিটানো হয়েছে। আপনি দুই হাজার চব্বিশে দাঁড়িয়ে যদি আবারও ট্যাগ মার্ক লাগিয়ে দেন এই ছাত্রদেরকে, একাত্তরের ট্যাগ মার্ক, অন্য কোনো ট্যাগ মার্ক বা চব্বিশের ট্যাগ মার্ক, এই ট্যাগ মার্কের রাজনীতি এখন আর চলবে না। তাহলে প্রশ্ন হলো, মানুষ ছাত্ররা কি চায়? ছাত্ররা চায় গত আঠারো বছর পরীক্ষার হলে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পারেনি, আপনি ডাকসু নির্বাচিত হলে, আপনি ক্ষমতায় আসলে আপনি অন্তত ছাত্রলীগের ভাষায় স্লোগান দেবেন না, এই নিশ্চয়তাটুকু আপনার কাছ থেকে চাই।